বাটেলে ছাওলা 2 নম্বর সার্কেল আর কোটশিলা সার্কেলে সহ পুরুলিয়া জঙ্গলমহলে প্রত্যেকটা S.I. অফিসে Deputation রহে গেলে। ডেপুটেশনে যে বিষয়টা রহে, তো পহিলেই আমরা S.I. কে ডেপুটেশনটা দেইকে আউলিও, তো S.I. সাহেব কেহেছে যে পড়াশোনা ভালো করতে হবে, এই ডেপুটেশনটা দিতে এই পহিল কেউ আমাকে বলতে আইলে। মানে এই বিষয়টা কেউ বলেই নাই। যে নেতা নেত্রীটাকে আমরা ভোটে জিতাই পাঠাইছি, ওরাকে আমরা কি জন্য পাঠাইছি সেটাই বোধহয় ওরা ভুলে গেছে। তো আমাদের দাবি ছিল, দাবি আছে, যেটা আরো বড় আন্দোলনে আমরা যাব দাবি পূরণ না হলে। কুড়মালি ভাষা পশ্চিমবঙ্গ সরকার দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। কলেজে কলেজে পড়াশোনা চলছে। সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু হয়েছে। সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় ঝাড়গ্রামেও কুড়মালি ভাষাতে পড়াশোনা শুরু হয়েছে। আমাদের দাবি, প্রি প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবিলম্বে পড়াশোনা চালু করতে হবে। কুড়মালি মাধ্যমে স্কুল খুলতে হবে। ইতিমধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে নবান্নে আলোচনা করে এসেছি, দাবি বলে এসেছি যে আমাদের কুড়মালিতে কুড়মালি মাধ্যমে স্কুল খুলতে হবে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনাদের কুড়মালি মাধ্যমে স্কুল খোলা হবে এবং প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা স্কুলে কুড়মালি পড়া হবে। লোকাল প্রশাসন, S.I. থেকে DI, তাদের পদক্ষেপ যাতে ঠিকঠাক থাকে, সেই বার্তা দিতেই আজকে আমরা ডেপুটেশনে এসেছি। আমাদের দাবি আছে, যেমনটা B.Ed, D.El.Ed training Kurmali মাধ্যমে হয়, সাথে সাথে বর্তমানে স্কুলের যা অবস্থা বহুতই খারাপ।
আরে, শিক্ষার যে অধিকার 2002 সালে সংবিধান সংশোধনী আইন অনুযায়ী শিক্ষাকে আমাদের ফান্ডামেন্টাল রাইট, অর্থাৎ যেটাকে বলছে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিয়েছে। শিক্ষা আমাদের মৌলিক অধিকার, সেই অধিকার যাতে সুনিশ্চিত হয় তার জন্যে রাইট টু এডুকেশন, শিক্ষার অধিকার আইন 2009, যাতে কি বলা হয়েছে যে প্রত্যেকটা স্কুলে ছাত্রছাত্রী অনুপাতে শিক্ষক থাকবে, শিক্ষক শিক্ষিকা থাকবে। কিন্তু আমরা দেখছি স্কুলগুলোয় শিক্ষক ফাঁকা হয়ে গেল। আরো যেখানে সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সেখানে শিক্ষার অধিকার আইন সর্বোচ্চ আইনসভায় পাস হয়েছে, তাহলে আমরা বঞ্চিত হব কেনে? যেটা আমার অধিকার, সেটা থেকে আমরা বঞ্চিত হব কেনে? বলা হয়েছে শিক্ষার অধিকার আইনে যে 30 জন ছাত্রছাত্রী পিছু একজন শিক্ষক থাকবে। যদি সেটা 150-200 বেশি ছেলে হয়, তখন সেটা 40 পর্যন্ত হতে পারে। কিন্তু আজ কোথায় মানা হচ্ছে এই শিক্ষার অধিকার আইন? মানা হচ্ছে নাই। তাই শিক্ষার অধিকার আইন যাতে লঙ্ঘন না হয়, আমাদের অধিকার লঙ্ঘিত অলরেডি হচ্ছে, সেই অধিকার যাতে লঙ্ঘিত না হয়, সেই দাবি নিয়েই আদিবাসী কুড়মি সমাজ আজ প্রত্যেকটা S.I. অফিসে কিন্তু সেই দাবিটা জানালো। আজকে আমাদের এই শিক্ষার যে বেহাল পরিণতি, আজকে এটা একটা বিশাল ষড়যন্ত্র। আমরা জানি শিক্ষা হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড। যে কোনো মানুষের শিক্ষাই হচ্ছে তার আসল মেরুদণ্ড। কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়ে আপনার পরবর্তী প্রজন্ম যাতে শিক্ষার আলো থেকে অন্ধকারের দিকে যায়, যাতে আপনার অধিকারকে লুট করতে পারে বাবুরা, আজ সেটাই হচ্ছে আদিবাসী কুড়মি সমাজ কিন্তু এর বিরুদ্ধে লড়ছে এবং আগামী দিনের লড়াই জারি থাকবে। এই অধিকার লঙ্ঘিত হচ্ছে, এটা কিন্তু আদিবাসী কুড়মি সমাজ মানবেন না। কারণ এখনই আমাদের একজন শিক্ষক বলছিলেন যে আপনি পুরুলিয়া টাউনে যান, যে প্রাইমারি স্কুলে চারটা মাস্টার ছিল, সেইখানে আটটা মাস্টার হয়েছে। আর এই রিমোট এরিয়ায় গ্রামগুলিতে কারা বসবাস করে? যে গ্রামগুলিতে কুর্মীরা বসবাস করে, যে গ্রামগুলিতে সাঁওতালরা বসবাস করে, যে গ্রামগুলিতে কুম্ভকাররা বসবাস করে, যে গ্রামগুলিতে গড়াই, ধোবি, মুন্ডা, ভূমিজ বসবাস করে, সেই স্কুলগুলাই চারটা ছিল, একটা মাস্টার হয়েছে। সেই একটা মাস্টার আবার কখন মিড ডে মিল সামলাবে, না কখন অফিসের রিপোর্ট সামলাবে, ওই করতেই দিন চলে যাচ্ছে। ছেলার কিন্তু শিক্ষা আর হচ্ছে নাই। তো আজ শিক্ষা ব্যবস্থাকে ভাঙে দেওয়ার একটাই ষড়যন্ত্র, যে আপনার পরবর্তী প্রজন্ম যাতে তার অধিকারের কথা বলতে না পারে। তার অধিকারের কথা বলতে না পারলেই বাবুদের সুবিধা, আপনার এখানের সমস্ত কিছুই চাকরি বাকরি থেকে লুট হয়ে যাবে। আজকে মাননীয়